শাল ব্যবসার নামে কারা আসছেন দেখুন, পুলিশকে চিঠি দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান। তিনি ওই চিঠিতে লিখেছেন, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বনগাঁ পুরসভা এলাকায় কাশ্মীর থেকে আসা হকারের সংখ্যা বাড়ছে। কাশ্মীর থেকে এসে এই এলাকায় শাল ও শীতের পোশাকের দোকান খুলেছেন তারা। সম্প্রতি একের পর এক ব্যক্তিকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে বাংলা থেকে। গোটা ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। মুর্শিদাবাদের পরে এবার ক্যানিং থেকেও এক সন্দেহভাজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে বলে খবর। এদিকে এসবের মধ্যেই এবার ভিন রাজ্যে আসা শালওয়ালাদের নাম করে সন্দেহভাজন কেউ আসছে কি না তা জানার অনুরোধ জানিয়ে বনগাঁ থানার আইসিকে চিঠি দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান। তিনি ওই চিঠিতে লিখেছেন, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বনগাঁ পুরসভা এলাকায় কাশ্মীর থেকে আসা হকারের সংখ্যা বাড়ছে। কাশ্মীর থেকে এসে এলাকায় শাল ও শীতের পোশাকের দোকান খুলেছেন তারা, অথচ তাদের কোনো তথ্য পৌরসভার কাছে নেই। এই অবস্থায় সাধারণ মানুষের সুরক্ষার জন্য তাদের বিষয়ে জানা প্রয়োজন। এই বিষয়ে তদন্ত করা হোক, লিখেছেন বনগাঁ থানার আইসিকে বনগাঁ পুরসভার চেয়ারম্যান। সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, বাংলাদেশে অশান্তির একটা পরিবেশ তৈরি হয়েছে, উগ্রপন্থীদের একটা আঁতুড়ঘর হয়ে রয়েছে বাংলাদেশ। আমাদের শহরের সীমান্তবর্তী বাইরে থেকে শাল ব্যবসার নাম করে কারা আসছে সেটা দেখা দরকার। সেটা দেখার জন্য পুলিশকে অনুরোধ করেছি। এদিকে প্রতি বছরই ভিন রাজ্যে, বিশেষত কাশ্মীর থেকে প্রচুর শাল ব্যবসায়ী তারা রাজ্যের বিভিন্ন জেলাতে আসেন। বছরের পর বছর ধরে তারা বাংলায় আসেন। এমনকি অনেকে এখানে এসে সাইকেল কিনে নেন, তারপর গ্রামে গ্রামে ঘুরে তারা শীতবস্ত্র বিক্রি করেন কিছুদিন ধরে। তারপর একসময় তারা ফিরেও যান। আবার এর পরের বছর নির্দিষ্ট দিনে তারা আবার আসেন বাংলায়। বর্তমানে কিছু ক্ষেত্রে তারা শীতবস্ত্রের স্টলও করে ফেলেছেন, সেখানে তারা শীতবস্ত্রে বিক্রি বাটা করেন। তাদের অনেকের সঙ্গে বাংলার সম্পর্ক বেশ ভালো। তবে বর্তমান পরিস্থিতিতে ক্যানিং থেকে জঙ্গি সন্দেহে এক ব্যক্তি গ্রেপ্তার হওয়ার পরে নতুন করে নানা সন্দেহ দানা বাঁধতে থাকে। এমনকি জাভেদ মুন্সি নামের ব্যক্তি যার বাড়িতে এসেছিলেন তিনি শাল বিক্রির সঙ্গে যুক্ত ছিলেন বলে খবর। তবে তার আত্মীয়রা জানিয়েছেন কাশ্মীরে জাভেদের ওষুধের কারবার রয়েছে বলে নাকি তিনি জানিয়েছেন। জাভেদ মুন্সি গোলাম মোহাম্মদ নামে এক আত্মীয়ের বাড়িতে এসেছিল। এদিকে সেই আত্মীয় আবার 7 মাসের জন্য ভাড়া নিয়েছিল ক্যানিং এর ওই বাড়ি। 19শে নভেম্বর সেখানে এসেছিল ওই জাভেদ। স্থানীয় এক বাসিন্দা সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে আত্মীয়ের বাড়িতে এসেছিল সেই আত্মীয় গোলাম দীর্ঘদিন ধরে শাল বিক্রি করত। 7 মাসের জন্য বাড়ি ভাড়া নিয়েছিল, নভেম্বরে বাড়ি ভাড়া নিয়েছিল। সেই আত্মীয় কাশ্মীরের বাসিন্দা, ওরা 6 মাস আসে, এরপর তারা ফিরে যায়। তবে জাভেদকে কোনো দিন দেখেননি।
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.